দ্বারকার উত্তর দিকে বিশাল গুহার ভিতরে আপনার স্যমন্তক মণি আপনি পেয়ে যাবেন দ্বারকা অধিপতি। কিন্তু এই পথ এতটাও সহজ নয়। পথে অনেক বাধা বিপত্তি আসবে, একটা জঙ্গলও পড়বে যেখানে বিভিন্ন ধরনের জঙ্গলি হিংস্র পশুর সম্মুখীন হতে হবে।
হে মহর্ষি, সত্যের খোঁজ করতে যাচ্ছি আমি। সত্যের পথে তো সংকট থাকবেই, আমাকে কলঙ্কিতও হতে হবে, কিন্তু এসব পার করে নিজেকে নির্দোষ প্রমাণিত করতেই হবে। আশীর্বাদ করুন মহর্ষি, যেন জয়ী হই।
জামবন্তী, আমার মনে হচ্ছে যে আমাদের এখান থেকেই ফিরে যাওয়া উচিত। আজ আকাশে ঠিকঠাক চাঁদও ওঠেনি, আর এই অন্ধকারে আরও এগোনো মানে সংকটকে স্বয়ং নিমন্ত্রণ দেওয়া হবে।
ওহো, তোমরা ভয় পেও না, আমি আছি না তোমাদের সাথে। আজ তো পূর্ণিমার চাঁদের পুজোটা করা খুব দরকার। ওই দেখো, আমরা ওই পাহাড়ে যাই, ওখান থেকে নিশ্চয়ই চাঁদ দেখতে পাবো। আমরা শীঘ্রই গিয়ে ফিরে আসবো, চলো।
জামবন্তী,
ওই দেখো, ওখান থেকে কত জ্যোতি বের হচ্ছে। চলো গিয়ে দেখি ওই স্থানে কি আছে।
চলো যাই।
না না, আমি যাব না।
ঠিক আছে, তোমরা দুজন এখানেই থাকো, আমি গিয়ে দেখছি।
জামবন্তী, তুমিও যেও না। তুমি জানো তো এই জঙ্গলে অনেক জঙ্গলি পশু আছে। ঈশ্বর না করুন যদি তোমার কিছু হয়ে যায় তাহলে মহারাজ আমাদের জীবিত ছাড়বেন না।
তোমরা দুজন অহেতুক দুশ্চিন্তা করছো। এটা ধরো, আমি গিয়ে দেখছি, আর তোমরা দুজন এখানেই থাকবে।
জামবন্তী, জামবন্তী যেও না।
কি হলো? এখানে সিংহ আছে, আর মণিও এখানে আছে। তোমরা জানো ওই জ্যোতি মণি থেকেই বের হচ্ছে। আমি গিয়ে নিয়ে আসছি।
জামবন্তী, জামবন্তী,
থামো,
নিজের জীবনকে সংকটে ফেলার দুঃসাহস দেখিও না, ফিরে এসো।
কিচ্ছু হবে না আমার, আমি গিয়ে নিয়ে আসছি। পিতাশ্রী, পিতাশ্রী!
মহারাজ জাম্বুবানের, মহারাজ জাম্বুবানের, মহারাজ জাম্বুবানের।
পিতাশ্রী, আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনার অনুমতি ছাড়া এই গুহার মধ্যে প্রবেশ করেছি। কিন্তু পিতাশ্রী, আপনি এই সংকটের কথা কিভাবে জানতে পারলেন?
কন্যা ডাকবে আর পিতা আসবে না, এটা আবার কখনো হয় নাকি? তুমি যখনই রাতে পুজো পাঠের বিধির জন্য চাঁদ দেখতে বাইরে বেরো, আমি তখন সব সময় অদৃশ্য রূপে তোমার আশেপাশেই ঘুরে বেড়াই, কিন্তু সামনে আসি না। কিন্তু আজ তুমি এত দুঃসাহস দেখিয়ে এমন একটা সংকটে পড়লে, তাই আমায় আসতে হলো।
পিতাশ্রী, আমাকে ক্ষমা করে দেবেন। এত সুন্দর মণিটা দেখে নিজেকে আর সামলাতে পারিনি। কিন্তু পিতাশ্রী, আশ্চর্যের ব্যাপার তো এটাই যে এই মণিটা সিংহের কাছে এলো কি করে? যাই হোক, যেভাবেই আসুক না কেন, এখন থেকে তো এই মণিটা আমারই।
সিংহের থাবার চিহ্ন দেখতে পাচ্ছি। ওই গুরুদেব তো এটাই বলেছিলেন। মনে হচ্ছে এখানে।
দারুক, রথ থামাও। প্রসন্নজিৎ, কোন সিংহ একে আক্রমণ করেছে। অক্রূর মশাই, আপনি এই মৃত শরীরকে সত্যজিতের কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন, যাতে নিয়ম মেনে এর দাহ সংস্কার হতে পারে।
আজ্ঞে মহারাজ। প্রহরীরা,
যদি প্রসন্নজিতের মৃত শরীর এখানে থাকে, তাহলে সামন্তক মুনিও কাছাকাছি আছে।
হতে পারে যে এই সিংহই সামন্তক মণি নিয়ে চলে গেছে।
দ্বারক, এখান থেকে আমরা পায়ে হেঁটে যাব।
কি হয়েছে সুলেখা, এত উদাসীন লাগছে কেন তোমাকে?
জামবন্তী, আমার খুবই বিপদ। আমার কানের দুল মনে হচ্ছে ওই গুহার আশেপাশেই পড়ে গেছে। যদি পিতা জানতে পারেন তো উনি খুবই রেগে যাবেন।
আরে পাগলি, কাঁদছো কেন? কাল সকালে গিয়েই তোমার দুলটা নিয়ে আসবো।
না না, ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে, পিতা জানতে পেরে যাবেন। ওটা আমার মায়ের দুল ছিল, উনি মৃত্যুর আগে আমাকে দিয়েছিলেন। আর ওটা যদি না পাওয়া যায় তাহলে পিতা।
আহা, আমি বুঝতে পারছি সুলেখা, কিন্তু এখন ওখানে গিয়ে কি লাভ? এই অন্ধকারে এরকম একটা তোমার ছোট দুল দেখাও যাবে না।
অন্ধকার দূর করার শক্তি তো সামনেই আছে না?
স্বর্ণমুদ্রা! অক্রূর মশাই, স্যমন্তক মণি যে ধারণ করে সেই এই স্বর্ণমুদ্রা পেয়ে থাকে। আমরা সঠিক পথে এগোচ্ছি, চলুন।
এই কেমন আলোর ছটা, মনে হচ্ছে রাত্রে সূর্যদেব প্রকট হয়েছেন।
চলো তাড়াতাড়ি তোমার দুলটা খুঁজি।
হ্যাঁ,
এই নিন দেবী। দেবী, এই স্যমন্তক মণি অন্য কারোর সম্পত্তি, আপনি এটা আমাকে দিয়ে দিন, যাতে এটা আমি। দেবী দাঁড়ান, দেবী দাঁড়ান, আমার কথা শুনুন, আপনি ভয় পাবেন না দেবী।
জামবন্তী,
হে ঈশ্বর, আমার কৃষ্ণের রক্ষা করুন। ও যে উদ্দেশ্যের জন্য গিয়েছে সেটা পূর্ণ হতে ওকে সাহায্য করবেন।
ক্ষমা করবেন মহারাজ, শ্রীকৃষ্ণ আপনার জন্য বার্তা পাঠিয়েছেন।
এই মৃতদেহটা কার?
মহারাজ, এটা সত্যজিতের বড় ভ্রাতা প্রসন্নজিতের দেহ। জঙ্গলে মণি খুঁজতে গিয়ে আমরা এনার দেহ পেয়েছি। দ্বারকাধিপতি এই দেহ আপনার কাছে নিয়ে আসতে আমাদের আজ্ঞা করেছেন আর বলেছেন যে এই দেহ আর এই প্রমাণকে দেখে আপনি নিজেই সবকিছু বুঝে যাবেন।
স্যমন্তক মণিটা পাওয়া গেছে?
না মহারাজ, তবে শ্রীকৃষ্ণ ওই মণির খোঁজে জঙ্গলে প্রবেশ করেছেন। ওনার পূর্ণ বিশ্বাস আছে যে ওই মণি উনি অবশ্যই খুঁজে পাবেন।
ঠিক আছে, এই মৃতদেহটাকে এখান থেকে তুলে নিয়ে আমার সঙ্গে চলো।
অক্রূর মশাই, আপনি সেনাদের সাথে আমার জন্য এখানেই অপেক্ষা করুন, আমি ভিতরে যাচ্ছি।
হে দ্বারকা অধিপতি, আমরা আপনাকে একা ভিতরে যেতে দিতে পারি না, আমরাও আপনার সঙ্গে যাব।
অক্রূর মশাই, আজ পর্যন্ত আমি এমন কোনো দুর্বলতা দেখাইনি যে আমি একা যাওয়ার জন্য আপনার ভয় করছে।
আপনি সর্বশক্তিমান কৃষ্ণ, কিন্তু
আর ও কি বলেছিল?
পিতাশ্রী, পিতাশ্রী, উনি আমার এই মণিটা চাইছিলেন, আর তারপর উনি আমার পিছু নিয়ে এখানেও চলে এসেছেন পিতাশ্রী, আর তাই আমি ভেতরে চলে এসেছি।
এত বড় দুঃসাহস, আমারই সীমানায় ঢুকে আমারই কন্যার পিছু নিয়েছে। শাস্তি দেব ওকে আমি, কঠিন শাস্তি।
আপনি নিশ্চিন্ত থাকুন, কিচ্ছু হবে না আমার। নিজের রক্ষা করতে আমি সক্ষম। আপনি শুধু এখানেই অপেক্ষা করুন, আমি একটু পরেই আসছি।
মহারাজ।